বিগত দিনে রাজপথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর মহানগর শাখার সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিলন যে বক্তব্য দিয়েছেন যে তাই সভাপতি আর সেক্রেটারি লোক ছাড়া প্রেসিডেন্ট সেক্রেটারি কেউ হতে পারবে না, তাহলে আমাদের তো আমরা যে এতদিন বিগত দিনে পরিশ্রম করে আসছি, আমাদের পরিশ্রমের কোনো মূল্যায়নই থাকে না। আর এই মূল্যায়ন যদি আমরা না পাই, আর এই মাহমুদুল হাসান মিলনের বিরুদ্ধে যদি কোনো সাংগঠনিক ব্যবস্থা না নেওয়া হয়, আমরা কঠোরভাবে আমাদের এই কর্মসূচি আরো জোরালোভাবে চালিয়ে যাব।
আপনাদের রাজনীতিটা সামনে অনিশ্চিত কিনা?
হ্যাঁ, আর গ্রুপিং এ মাহমুদুল হাসান মিলন গ্রুপিং নিয়ে যেই বক্তব্যটা দিয়েছে, তারা যদি এর প্রতিফলন ঘটাতে পারে, প্রতিফলন ঘটিয়ে ফেলে, তাহলে আমাদের রাজনীতি ঠিকই চাপে পড়ে যাবে। এর কারণে আমরা সাধারণ ছাত্রদের নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল টঙ্গী সরকারি কলেজ শাখা এই আজকের বিক্ষোভের আয়োজন করেছি।